Welcome to my Math Base YouTube channel. আজকে আমরা একটি ঘড়ি কম সময় দিতে দিতে কতদিন পর সঠিক সময় দেবে তা বের করার একটি সহজ টেকনিক শিখব। প্রশ্নে বলা আছে, একটি ঘড়ি প্রতিদিন 5 মিনিট কম সময় দিলে কতদিন পর সঠিক সময় দিবে? প্রতিদিন 5 মিনিট করে কম সময় দিলে কতদিন পর সেটি আবার সঠিক সময় দিবে? তো এই প্রশ্নটিকে আমরা খুব সহজেই সমাধান করব। প্রশ্নে বলা আছে প্রতিদিন 5 মিনিট করে সময় কম দেবে। তাহলে এই ঘড়িটা আমাদের ঘর আছে কয়টা ঘন্টার? 12টা। তাহলে এই 12টাকে আমরা মিনিটে রূপান্তর করব, 12 ঘন্টাকে আর কি। 12 ইন্টু 60, 12 ঘন্টাকে যদি আমরা 60 দ্বারা মাল্টিপ্লাই করি তাহলে এটি মিনিটে রূপান্তরিত হবে। যেহেতু আমাদের 5 মিনিটের কথা বলা আছে, প্রতিদিন কম সময় দিবে, তাহলে ওই 5কে আমরা নিচে বসিয়ে দেব। এই 12 ঘন্টাকে আমরা মিনিটে রূপান্তর করলাম এবং 5 মিনিট যে লস টাইম আছে সেই লস টাইমটিকে নিচে বসিয়ে দিব। তাহলে এই ক্যালকুলেশন করলে হবে 5 12 60 এবং 12 আর 12 যদি মাল্টিপ্লাই করি তাহলে 144 দিন। অর্থাৎ প্রতিদিন যদি 5 মিনিট করে সময় কম দেয় তাহলে 144 দিন পরে এই ঘড়িটি আবার সঠিক সময় দিবে। এই কোশ্চেনগুলো চারটি প্যাটার্ন হয়ে থাকে। সাধারণত মানসিক দক্ষতার যে প্রশ্ন তৈরি করা হয় এই ঘড়ির সময় লস থেকে, তার প্যাটার্ন হলো চারটি। তার মধ্যে একটি প্যাটার্নকে আমরা সমাধান করলাম। ঠিক এইভাবে খুব সহজেই ওই চারটি প্যাটার্নই চলুন আমরা সমাধান দেখি। একটি ঘড়ি প্রতিদিন অথবা বলতে পারে প্রতি ঘন্টায় 10 মিনিট অথবা 10 সেকেন্ড কম সময় দিলে কতদিন পর সঠিক সময় দিবে? সাধারণত প্রশ্নটিকে চারভাবে প্রশ্নকর্তা প্রশ্ন সেট করতে পারে। চলুন আমরা চারভাবে প্রশ্নটির সমাধান করব এবং খুব দ্রুত সময়ে। প্রতিদিন মিনিট লসের জন্য ঘড়ির ঘন্টাকে মিনিটে রূপান্তর করেছি, দিয়ে দিয়েছি। এটি প্রতিদিন মিনিট লসের জন্য। এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে হবে 72 ডেজ। এখন আমরা দেখব প্রতিদিন সেকেন্ড লস এর জন্য কোন সূত্রটি প্রয়োগ করব। জাস্ট উপরের মিনিটটিকে আমরা সেকেন্ডে কনভার্ট করেছি, যেহেতু সেকেন্ডে আমরা বার করব সেজন্য উপরে এটা মিনিটে ছিল, আমরা এটিকে সেকেন্ডের উপর অর্থাৎ আরও অতিরিক্ত একটি হবে, আর লস টাইম নিচে বসিয়ে দিয়েছি। এখন এটিকে ক্যালকুলেশন করলে আমাদের উত্তর আসবে 4320 ডেজ, অর্থাৎ 4320 দিন পর এটি সঠিক সময় দেবে যদি প্রতিদিন 10 সেকেন্ড করে সময় লস দেয়। এখন আমরা দেখব প্রতি ঘন্টায় মিনিট লসের প্রশ্ন যদি করে থাকে আমাদের, সেক্ষেত্রে আমরা কিছুই না, এখানে যে মিনিটটি ছিল সেই সূত্রটির মতোই হবে, শুধু 12 মাল্টিপ্লাই 60, আর এখানে যে সময়টি লস 10 minit, এটিকে আমরা 24 দ্বারা ডিভাইড করব। যেহেতু আমাদের প্রতি ঘন্টায় পড়েছে এজন্য আমরা 24 দ্বারা নিচে ডিভাইড দিব। প্রতিদিনের নিয়মেই ঠিক থাকবে, পরিবর্তে আমাদের প্রতি ঘন্টায় কথা বলা আছে এজন্য 24 দ্বারা ডিভাইড করা হলো। তাহলে রেজাল্টটি আসবে 3 ডেজ। অ্যান্ড প্রতি ঘন্টায় সেকেন্ড লস এর জন্য সেকেন্ডের আমাদের যে নিয়মটি ছিল তাই থাকবে, শুধু নিচে 24 একটি হবে। এখানে রেজাল্টটি আসবে আমাদের 180 দিন। এই হলো আমাদের ঘড়ি সম্পর্কিত সময় লসের প্রশ্ন সমাধান। ধারাবাহিকভাবে আমাদের ঘড়ি সম্পর্কিত আরও বিভিন্ন সমস্যার সমাধান করা হবে। যদি আমাদের চ্যানেলটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সকলকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য।